মেয়ে আসবে, ছেলে, ছেলের বউ, ওরা সব আসবে আর কি।
সকালবেলায় দেখো ভিডিওটা আমি শুরু করছি, তোমাদের দাদাভাইয়ের প্রেশারটা মাপছিল পিসি, তো সেটা দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। আসলে ওর কদিন ধরে মানে শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কালকে রাত্রিবেলা আমরা তিনটে অবধি জেগেছিলাম, আর আজকে ও ডিউটি যেত না, তো ডিউটি বেরোচ্ছে, যে গাড়ি নিয়ে যাচ্ছে দেখছো, ও কিন্তু গাড়ি নিয়ে আজকে আর মার্কেটে বেরোবে না, যেহেতু ওর মালিকের সাথে বেরোবে, মানে সুবীরদার সাথে সঙ্গে বেরোবে, তাই জন্যই যাচ্ছে, না হলে আজকে ও আর যেত না, শরীরটা খুবই খারাপ ছিল। আর যেহেতু সুবীরদা চার চাকাতে যাবে তো ওই জন্য অসুবিধা হবে না, তাই আর কি বেরোচ্ছে কাজে, নাহলে ওর শরীরটা খুবই খারাপ, তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, তাই সকালবেলা একটু শেয়ার করলাম, ও কাজে বেরিয়ে গেল। আর আজকে রান্না করেছিলাম দেখো রুই মাছ দই দিয়ে, মানে দই পোনা করেছিলাম। তো যদিও তোমাদের দাদাভাই এটা খায়নি, ও মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে, ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে, তো ওকে ওই জন্য ওই রিচ টিচ দিইনি, এটা করেছিলাম আমি বাবা খাবো তাই জন্য, মানে আমার শ্বশুরমশাই আমি তারপরে মা সবাই খাবো দেখে করেছিলাম। আর তোমাদের দাদাভাইকে ভেজে দিয়েছিলাম। আর এদিকে করেছিলাম পটল ভাজা, পটলটা কিন্তু ভেতরে পুর ভে পুর দিয়ে তারপর ভেজেছিলাম, মানে পুর ভরা পটল ভাজা। এই দুটো রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, তোমাদের আশা করছি ভালো লাগবে, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো দুপুরবেলা খেতে বসে গিয়েছিলাম, আর আজকে রান্না হয়েছিল ডাল, ডালটা আমি আর নিইনি, তার সাথে ভাত, এদিকে দেখো ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, মানে সজনে ডাঁটা দিয়ে, আর এদিকে হয়েছিল খারকোল পাতা বাটা, অনেকে খারকোল বলে অনেকে ঘ্যাটকোল বলে। আর এদিকে হচ্ছে গিয়ে রুই মাছটা যেটা করেছিলাম দই পোনা আর কি, আর এদিকে হচ্ছে আমের টক, আমের ঝোল টক। তো এই হয়েছিল আজকের মেনু।
বলতে পারো যে দইও দিয়েছি পোস্তও দিয়েছি, তাই জন্য দুটো নামই বললাম, তো তোমরা যেটা ইচ্ছা বলতে পারো। আর এখানে আছে আমের চাটনি। তো এই হচ্ছে আজকের মেনু। অফ করে জাস্ট ফ্যানটা অফ করে এই ভিডিওটা শ্যুট করতে বসেছিলাম, এত গরম লাগছে দেখো ঘেমে কি হয়ে গেছে জাস্ট এই ভিডিওটা। চলো এই তারপরে আর আজকে দেখবো এটা নতুন করেছি দই পোনাটা কেমন লাগে খেতে।
এদিকে বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিয়েছিলাম। বিকালবেলা দেখো ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর আমি বৃষ্টিতে কতদিন যে ভিজিনি তোমাদেরকে কি বলবো। তো দেখো একটুখানি ছাদে উঠতে যাচ্ছিলাম, সিঁড়ির এখানটাতে দাঁড়িয়ে রয়েছে, আর একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে। তোমাদেরকে দেখাবো বলে আমি ক্যামেরাটা ইয়ে করছিলাম, কিন্তু বোঝা যাচ্ছে না অতটা, মানে ঝিরিঝিরি একদম বৃষ্টি পড়ছে। তো এখন যাবো একটু ছাদে। তো যাই হোক, তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আর আজকে বাড়িতে অনেক লোকজন আসার কথা আছে বিকালে, তো মানে কখন আসবে দেখি। এদিকে দেখো আমার হাতে জল পড়েছে, হয়তো বুঝতে পারবে।
তো তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ, খারাপ করেছিল রাত্রিবেলা কালকে, হচ্ছে কি রাত তিনটে অবধি আমরা সবাই জেগেছিলাম, শরীর অস্বস্তি লাগছিলো। আমার তো খুব প্রচণ্ড ভয় লেগে গেছে যে হসপিটাল নিয়ে যাবো নাকি, এরকম মানে অবস্থা ছিল। আজকে কাজে যেতে বারণ করেছিলাম যে কাজে যেতে হবে না, তো তারপরে সুবীরদা বেরিয়েছে, মানে ওর মালিক বেরিয়েছে, ওই জন্য দা সুবীরদার সঙ্গে বেরোলো, তো তাই জন্য অতটা অসুবিধা নেই, কেননা চার চাকাতে যাবে, ওর বাইক নেয়নি আজকে আর, তো যার জন্য কাজে গেছে, অসুবিধা নেই। বৃষ্টি পড়ছে, ফোনটা ভিজে যাচ্ছে। এখন বিকালবেলা পাঁচটা বাজে, পাঁচটা না পাঁচ সাড়ে পাঁচটা বাজে মানে, হ্যাঁ পাঁচটা আঠাশ, সাড়ে পাঁচটা বাজে। তো দেখো হালকা একটু মেঘ করেছিল, তো বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে। আজকে আবার আসার কথা হচ্ছে গিয়ে ওর এক পিসির মেয়ে আসবে, ছেলে, ছেলের বউ, ওরা সব আসবে আর কি, পিসির দুই মেয়ে। তো আমি কখনো দেখিনি যদিও ওদেরকে, মানে আমার বিয়ের সময় বলে এসেছিলো, তারপর থেকে আর আসেনি, তো আমি দেখিও নি ওদেরকে। তো আজকেই আসবে শুনছিলাম। তো বৃষ্টি পড়ছে বলে আটকে গেছে ওরা। আর দেখো এই যে ফুলগুলো, আমি গাছে জল দিতে এসেছিলাম ছাদে, দেখি কি বৃষ্টি শুরু হয়ে গেল। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ওরা কখন আসবে কি জানি। আমি পিসির ঘরে এতক্ষণ শুয়েছিলাম, তাই পিসি বলছিল যে কখন আসে কি জানি, দেখা যাক। তো চলো অনেকে পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
মনে তো হচ্ছে বৃষ্টি সেরকম হবে না, একদম ছিটে ফোটা বৃষ্টি হবে, তাই জন্য কিন্তু টবগুলোতে একটু জল দিয়ে দিলাম। সে যদি বৃষ্টি হয় তো হবে, তো তাও একটু জল দিয়ে দিলাম আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে কি সন্ধ্যাবেলা ছাদে চলে এসেছি। দেখো ছাদে এসেছি, আর কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। ফ্রিজে ফ্রিজে ছিল একটুখানি দই, অল্পই আছে যদিও, তো সেই দইটা এখন খাবো ছাদে বসে বসে, সেই কারণে ছাদে বসে বসে এখন খাবো দই। ওই দেখো যাচ্ছে ট্রেন, বোঝা যাচ্ছে কি? তো এই যে এখন বসে বসে খাবো দই। তো কোথায় দেখাচ্ছি আর কোথায় দেখাচ্ছি না বোঝা মুশকিল। ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া।
তো ছাদে ছিলাম, হঠাৎ করে আমার শ্বশুরমশাই ডাক দিল আর কি। বাবা এসে বললো যে ফুচকা নিয়ে এসেছি।
আর কি করবে এখন, বলে বলে করলে আমাদের বললে হবে, ও যদি না খায়।
এবার আমি দই খেয়েছি, তারপর ফুচকা খাবো একটু ভাবলাম, তাই বাবা বললাম বাবা একটু পরে খাচ্ছি, কেননা দই খেয়েছি তো আবার অ্যাসিডিটি হয়ে যেতে পারে, তাই জন্য একটুখানি পরে, মানে এটা প্রায় পনেরো কুড়ি মিনিট পর আমি ফুচকা খাবো বলে নিচে এসেছিলাম।
আগের দিন তো কিনতে গেছিল, সেদিন তো পায়নি, ওই জন্য, নাহলে তো কিনতো। ধরে দেয় না তো, আমিই তো করি।
বাবা বলছে কি এখন দই খেলে সন্ধ্যাবেলা? না হ্যাঁ, খাওয়া হচ্ছিলো না, দুপুরবেলা খেতে বলেছিলো, তখন আর খাওয়া হয়নি। তো যাই হোক, এদিকে দেখো ফুচকা বাবা একটু বেরিয়েছিলো তাই নিয়ে এসেছিলো। আর যাদের আসার কথা ছিল, যে পিসির মেয়েদের বলছিলাম, ওরা বৃষ্টির জন্য আর কি আসতে পারেনি।
যাই হোক, এদিকে বাবাও একটু বেরিয়েছিল দরকারে, দোকানে গেছিলো, তখন আসার পথে ফুচকা নিয়ে এসছে। আর বেশ ভালোই হলো ফুচকা, মানে ফুচকা জিনিসটা তো সবারই ভালো লাগে, তোমরা তোমরা তো জানোই সবারই এটা আর কি জিভে জল আসবেই আর কি। তো যাই হোক, এদিকে মা তো খাবে না বলছিলো, কারণ মায়ের একটু কাশি টাশি হয়েছে, তাই তেঁতুল জল খাবে না।
তো রাত্রিবেলা তোমার দাদাভাই জল ঢালা ভাত খাবে, দেখো এই জন্য এখন আলু ভাজছি। আর ওই যে চলে এসছে, গাড়ির আওয়াজ পাচ্ছ তোমরা?
তো এই যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর বাবা গেছে নিচে প্রেসক্রিপশান নিয়ে, মানে আগের দিনও ডাক্তার দেখিয়ে এসছে, তো ডক্টরকে আরও একবার দেখাবে, সেই জন্য দেখো এখন গাড়ি কিন্তু ও ঢোকালো না, মানে ও বাবার কাছ থেকে নিয়ে এখন যাবে ডক্টর দেখাতে।
তো শরীরটা সেরকম ভালো না, আগের দিন ডাক্তার দেখিয়ে এসছে কিন্তু কমেনি, শরীরটা কদিন ধরেই খারাপ। নাহলে ওর মতো ছেলে ডাক্তার দেখাবে এর এটা মানে ঠেলে ঠেলেও ডাক্তার দেখাতে যেতে পার নিয়ে যেতে পারা যায় না। আর আগের দিন রাত্রিবেলা গিয়ে ডাক্তার দেখিয়ে এসছে, তো শরীরটা পারমিটই করছে না, শরীর ঠিক হয়নি এখনও পর্যন্ত। ওই জন্য এখন এই যে ব্যাগ ট্যাগ রেখে বাবা নিচে প্রেসক্রিপশানটা নিয়ে গেল, এখন আবার যাবে ডক্টর দেখাতে। কাছেই যদিও আমাদের পাড়াতেই ডক্টর বসে, ডক্টরের চেম্বার আর কি, বাড়িতেই বাড়িতেই চেম্বার আছে, তো ওনার কাছে যাবে, দেখ দেখিয়ে আসবে। এই এখন বাড়ি ঢুকলো, এখন কটা বাজে? এখন বাজে নটা একচল্লিশ, মানে পৌনে দশটা বাজতে গেল। তো এই এখন যাবে ডক্টরের কাছে, ডাক্তার দেখিয়ে আসবে। বাবাকে বললাম প্রেসক্রিপশানটা বের করে দিলাম, বললাম নিচে নিয়ে যেতে। আমি এখানে এই যে আলু ভাজছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। চলো।